নমস্কার, আমরা স্যামসংয়ের দেড় টনের নন ইনভার্টার একটা পিসিবি নিয়ে এসেছি, যেটার প্রবলেম হচ্ছে সুইচ দেওয়া মাত্র কিছুক্ষণ চলেই অফ হয়ে যাচ্ছে এইভাবে। তো এটা দেখে নিতে হবে কোথায় প্রবলেম আছে। তো প্রথমেই আমরা দেখে নেব কোথাও গরম হয়ে যাচ্ছে নাকি কোনো কম্পোনেন্টস প্লাগ ডিসকানেক্ট করে কোথাও গরম তো পাওয়া যাচ্ছে না, এবং চোখেও দেখতে পাচ্ছি না যে কোথাও শর্ট হয়েছে বা কালো হয়ে গেছে। প্রথমেই আমরা দেখে নেব দুশো কুড়ি ভোল্টেজ এসি দুশো কুড়ি ভোল্টেজ এই ব্রিজ রেকটিফায়ারের ইনপুটে পাবো। এখানে আমরা জানি ব্রিজ রেকটিফায়ারের কাজ কি, এসি লাইনটিকে ডিসি লাইনে কনভার্ট করা। তো এই পারে ডিসি লাইন হয়ে গেল, ব্রিজ রেকটিফায়ারের আউটপুটটা ক্যাপাসিটার ভায়া হয়ে তিনশো দশ ভোল্টেজ আমাকে এখানে চেক করতে হবে যে ভালোভাবে তিনশো দশ ভোল্টেজের উপরে পাচ্ছি কিনা। প্রথমেই আমরা সার্কিট বোর্ডটাকে উল্টিয়ে নেব এইভাবে। উল্টিয়ে নিয়ে আমরা লাইন দিয়ে এসি লাইন ফার্স্ট চেক করব। মাল্টিমিটারটা এসি লাইনে সেট করে নিলাম। এখানে এবার দেখে নেব এখানে এসি লাইন ব্রিজ রেকটিফায়ারের ইনপুট অবধি ঠিকঠাকভাবে আসছে কিনা। দেখুন দুশো কুড়ি ভোল্টেজের উপরে মানে এসি লাইন এখানে আমরা ইনপুট পাচ্ছি। একটু ভালো করে দেখায়, মিটারটার আলো তখন রিফ্লেক্ট হচ্ছিল। হ্যাঁ, এরপর আমরা ডিসি লাইনে সেট করে নিলাম মাল্টিমিটারটা। দেখুন তিনশো দশ ভোল্টেজের উপরে পাচ্ছি আমরা ডিসি লাইন। আমরা ডিসি লাইন ভালোভাবে যখন পাচ্ছি তাহলে এসএমপিএস এর যা কাজ করার কথা পাওয়ার আইসির মাধ্যমে বারো ভোল্ট এবং পাঁচ ভোল্ট পিসিবিকে সাপ্লাই দেওয়া। তো বারো ভোল্ট পাঁচ ভোল্ট আসছে কিনা সেটা একবার চেক করে নিই। না, এখানে না বারো ভোল্ট পাচ্ছি না পাঁচ ভোল্টও আশা করি পাবো না। পাঁচ ভোল্টও আমরা চেক করলাম, পাঁচ ভোল্টের ক্যাপাসিটারে পাঁচ ভোল্টও পেলাম না। তো এদিকে এসএমপিএস এর লো সাইডের কোনো কিছুই ভোল্টেজ আমরা এখানে পেলাম না। এরপর আমাদের কাজ পিসিবিটা লাইন থেকে ডিসকানেক্ট করে ডায়োড মোডে বা বাজার মোডে দিয়ে মাল্টিমিটারটা সমস্ত কিছু চেক করে নেওয়া। যেমন প্রথমে এসএমপিএস ট্রান্সফরমারটা চেক করে নেবো কন্টিনিউটি পাচ্ছি কি না।
দেখুন কন্টিনিউটি পাওয়া যাচ্ছে। লো সাইডটাও চেক করে নেব, লো সাইডেও কন্টিনিউটি পাচ্ছি, যেমন পাওয়া দরকার তেমনই পাওয়া যাচ্ছে। বাকি কম্পোনেন্টসগুলো চেক করে নেবো কোথাও শর্ট আছে নাকি। ভালো করে দেখে নিলাম, কোথাও তো শর্ট পেলাম না, তবে লাইন দিয়ে আর একবার চালিয়ে দেখি। চলছে এখন, এই যা বন্ধ হয়ে গেল, সেম কন্ডিশন, এখনও একই অবস্থা, চলেই বন্ধ হয়ে গেল, অথচ লাইন আছে। তবে আমার সন্দেহ হচ্ছে এই পাওয়ার আইসিটা, পাওয়ার আইসিটা খুব গরম হয়ে যাচ্ছে, মানে যেটা হাত ঠেকানো যাচ্ছে না এমন এতটা গরম। আমি দেখাচ্ছি, দেখুন আমি স্প্রে করলাম, সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, দেখুন। আশা করি আমরা প্রবলেমটা খুঁজে পেয়েছি। প্রথমে আমরা এই পাওয়ার আইসিটাকে খুলে নেব, ডিসোল্ডারিং করে নিই প্রথমে, খুলে নিয়ে তারপর একবার কম্পোনেন্টসগুলো চেক করব। চেক করার পর তারপর একটা নতুন পাওয়ার আইসি সেম নাম্বারের লাগাবো।
এখানে জেনা একটা আমার জেনার ডায়োডের সন্দেহ হয়েছে, তাই জেনার ডায়োডটা জিডি সোল্ডারিং করে একটা লেগ উপরে তুলে নিয়ে তারপরে একবার চেক করে নিচ্ছি ভালোভাবে ঠিকঠাক রিডিং পাচ্ছি কিনা বা শর্ট দেখাচ্ছে কিনা। না, শর্ট দেখাচ্ছে না। মিটারের প্রবগুলো একবার ঘুরিয়ে দেখে নেব রিডিংটা ঠিকঠাক পাচ্ছি কিনা। হ্যাঁ, ঠিকঠাক রিডিংই পাচ্ছি। জেনার ডায়োডটা আবার সোল্ডারিং করে দিই। যে নাম্বারে পাওয়ার আইসিটা খারাপ হয়েছে সেই নাম্বারটা দেখে নিয়ে আমি আমার বাক্স থেকে সেম নাম্বারে একটা আইসি বার করে নেব। I C number T N Y two double six P N. আইসিটা বসানোর সময় যেখানে বিন্দুর দাগ আছে আইসির উপর আর পিসিবির মধ্যে যেখানে অ্যারো সাদা চিহ্ন দাগ আছে সেদিকটা বিন্দুটা একদিকে বসাবো, দিয়ে ভালোভাবে সোল্ডারিং করে নিচ্ছি। ফ্ল্যাক্স লাগিয়ে নিলাম একটু। সবসময় কাজ করার পর ভালো করে সিটিসি দিয়ে এখানটায় পরিষ্কার করে নেব, যাতে পয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যাতে দেখে না বোঝা যায় যে কোন জায়গায় কাজ হয়েছে। আর একবার লাইন দিয়ে চেক করব আসলে কি ওই পাওয়ার আইসি থেকেই প্রবলেম ছিল। হ্যাঁ, লাইন দেওয়া মাত্রই চালু হয়ে গেছে। আমি হাতটা এদিক দিয়ে আড়াল করলে আরও ভালো বুঝতে পারবেন আপনি। হুম, দেখুন আমাদের ইনডোর মোটরও চালু হয়ে গেছে। আউটডোরের লাইন ছাড়ছে নাকি মাল্টিমিটারে এসি লাইনে সেট করে নিয়ে আমি একবার চেক করে নিচ্ছি।
এটা ইনপুট পাওয়ার লাইন, এটা আউটপুট পাওয়ার লাইন, কিন্তু এখনও ছাড়েনি, এটা ছাড়বে। এবং সঙ্গে এখানে যে ইন্ডিকেটার আছে ডিসপ্লের নাম্বারের নিচে, সেইটাও শো করবে আউটডোর লাইন ছাড়লে। দেখুন, ভালো করে লক্ষ্য করুন, আউটপুট লাইনটা আমি কোনখানে চেক করছি, ইনপুট এটা, আউটপুট এটা। এখানে টু টোয়েন্টি লাইন পেলেই আউটডোর চালু হয়। তো এখানে টু টোয়েন্টি লাইন আসছে নাকি এটা চেক করে নেব। সঙ্গে ডিসপ্লের এখানেও লক্ষ্য রাখলে বুঝতে পারবো, ডিসপ্লের এই জায়গাটায় একটা এলইডি জ্বলে উঠবে, লক্ষ্য রাখুন। এটা হচ্ছে আউটপুটের পিন, লক্ষ্য রাখুন। এবার আউটডোর লাইনটা ছাড়াবো। দেখুন আউটডোর লাইন ছাড়লো, এটা টিক করে আওয়াজ হলো। আর সঙ্গে দেখুন এখানে এলইডি লাইটটা, যেটা হচ্ছে ডিসপ্লে নাম্বার দেখায়, সেখানে একটা ছোট্ট একটা এলইডি লাইট জ্বলে উঠেছে। অতএব এখানে বোঝা যাচ্ছে আমাদের আউটডোর লাইন ভালোভাবে ছাড়ছে এবং পিসিবিটা সম্পূর্ণ ভালোভাবে কাজ করছে ওর নিয়ম অনুযায়ী। এখানে এবার আমরা পিছনের দিকে ভোল্টেজগুলো চেক করে নিচ্ছি। যেমন এইটার হচ্ছে বারো ভোল্ট ভালোভাবে পাবো, এখানে পাঁচ ভোল্ট ভালোভাবে পাবো। এই দুটো চেক করব। বারো ভোল্ট এই রিলেটাকে চালাতে সাহায্য করে, এই রিলে এই রিলেকে চালাতে সাহায্য করে, আর পাঁচ ভোল্ট সমগ্র পিসিবিটাকে চালাতে সাহায্য করে। পাঁচ ভোল্টের দ্বারা এমসিইউ চলে, বিভিন্ন সমস্ত কিছু, আর যত কম্পোনেন্টস আছে সব পাঁচ ভোল্টের মাধ্যমেই অপারেট হয়। তো আমি পেছনটা দেখে নিচ্ছি, যেটা আমি রিমোট থেকে অফ করেও চেক করতে পারবো। প্রথমে প্রথমে এটা ডিসি লাইনে দিয়ে দিলাম। এখানে তো তিনশো দশ ভোল্টেজ বেশি আসবেই, তিনশো দশ ভোল্ট এখানে পেয়ে যাচ্ছি। এবার আমাদের দেখে নিতে হবে ট্রান্সফরমার যে ওপারে যে বারো ভোল্ট আর পাঁচ ভোল্টটা ঠিকঠাক আছে কিনা। এই দেখুন পাঁচ ভোল্ট এখানে পাওয়া গেল, পাঁচ ভোল্ট ক্যাপাসিটারের কাছেই। আমরা এখানে পাঁচ ভোল্টটা পেয়ে গেলাম। এবার বারো ভোল্টটাও দেখে নেব। এসএমপিএস ট্রান্সফরমার লো সাইডে আমরা পাঁচ ভোল্ট আর বারো ভোল্টটা সবসময় চেক করব।
এখানে এখানে বারো ভোল্ট পেয়ে গেলাম, আর এখানে পাঁচ ভোল্ট পাচ্ছি। এই বারো ভোল্টটাকেই ডিভাইড করে পাঁচ ভোল্ট করা হচ্ছে, সেটা হচ্ছে এই এখানে আটাত্তর জিরো পাঁচ দিয়ে। আটাত্তর জিরো পাঁচের আইসির কাজই হচ্ছে বারো ভোল্টকে বা তার থেকেও বেশি ভোল্টকে পাঁচ ভোল্টে এ করা, রূপান্তরিত করা। যেমন এখানে বারো ভোল্ট, এই আটাত্তর জিরো পাঁচের এটা আইসির তিনটে লেগ, তার আউটপুট হচ্ছে পাঁচ ভোল্ট। অতএব এই পিসিবিটার পাওয়ার আইসিরই প্রবলেম ছিল, পাওয়ার আইসি চেঞ্জ করে দেওয়া হয়েছে, এখন ভালোভাবে চলবে। এই পাওয়ার আইসি কিভাবে কাজ করে বা এসএমপিএস সম্বন্ধে একটা ভিডিও দেব। Thank you.